আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকে আপনাদেরকে নিয়ে যাব বাইতুল মোকাররম জামে মসজিদের উল্টো পাশে স্টেডিয়ামে 4 নম্বর গেটের পাশে বই মেলা, ইসলামী বই মেলা। আসুন আমরা ইসলামী বই মেলা বই কিনে নিজেকে সব সময় ইসলামের যে জ্ঞান, এই জ্ঞানগুলো আমরা নিব। এবং এখানে অনেকগুলো স্টল আছে যে অনেক ধরনের ইসলামিক বই আছে। আমরা এখান থেকে আপনার প্রিয় বইটি আমরা সংগ্রহ করব এবং সবাই চলে আসবেন। শুক্র শনিবার জমজমাট এই মেলা উদ্বোধন হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা সবাই চলে আসব। আজকে আমি পরিচিত এক ভাইয়ের দোকানে যাব, যে ওনার বইগুলো নতুন কালেকশন এবং খুবই ভালো। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি বাইতুল মোকাররম যে বই মেলাটা, এই যে দেখুন বই মেলা শুরু হয়েছে এক মাস ব্যাপী এটা না? আচ্ছা, এখানে কি কি বই পাওয়া যাবে এবং কি সুবিধা একটু বলবেন?
এখানে হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সিরাতুল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বইমেলার আয়োজন করা হয়েছে ধর্ম মন্ত্রণালয় থেকে অনুমোদিত। আর ইসলামী বইমেলা এখানে হচ্ছে সকল ধরনের ইসলামিক বই পাওয়া যাবে। আর জাহিলিয়াতকে মোকাবেলা করার জন্য আমাদের ইসলামিক জ্ঞানের বিকল্প নেই। ইসলামিক জ্ঞান বিকাশের জন্যই মূলত ধর্ম মন্ত্রণালয় প্রত্যেক বছর এক মাসব্যাপী ইসলামী বইমেলার আয়োজন করে থাকে। এখানে সকল ধরনের সকল ঘরানার ইসলামিক বই পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে যে কোনো বই এখানে এসে কিনতে পারেন, যে কোনো লেখকের সবগুলো বই হচ্ছে পাশ্চাত্য এবং জাহিলিয়াতকে চ্যালেঞ্জ মোকাবেলা করার যেই জ্ঞান আমাদের দরকার, সেই জ্ঞান এখান থেকে আমরা আরোহণ করতে পারি।
এটা এটা কতদিন পর্যন্ত থাকতে পারে ওই বই?
এই বইমেলা থাকবে এক মাস ব্যাপী এবং সর্বশেষ গিয়ে 2, 4, 5 দিন বাড়তেও পারে।
এখানে কোনো ছাড় দেওয়া হচ্ছে নাকি বইয়ের মূল্য?
বইয়ে হচ্ছে এক এক প্রকাশনী এক এক ধরনের ছাড় দিচ্ছে, আর আমরা হচ্ছে শব্দতরু প্রকাশনী, আমরা আমাদের প্রকাশনীতে 30% ছাড় দিচ্ছি।
জি, সবাই চলে আসবেন। এটা বাইতুল মোকাররমের 4 নম্বর গেটের সাথে এবং এই
স্টল নাম্বার হচ্ছে 136।
136। এই যে আমার এই প্রিয় ভাই অনেকগুলো বই উনি কালেকশন ওইখান থেকে নিতে পারবেন আপনারা।
আমাদের স্টলের হচ্ছে বেস্ট সেলার বই যেটি ইসলাম প্রতিষ্ঠা সমকালীন ভাবনায় সৃষ্ট ভ্রান্তি নিরসন। এই বইটি পড়লে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের যেই বাধার সম্মুখীন হতে হয়, যেই প্রশ্নগুলো আমাদের সামনে আসে, ডক্টর ইয়াদ হুনাইবি দামাত বারকাতুহুম এই বইটির ভিতরে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের কি কি বাধা এবং কি কি সম্ভাবনা এই বইটির ভিতরে তুলে ধরেছেন, আমরা এই বইটির ভিতরে পাবো। আর আমাদের আরেকটি বেস্ট সেলার বই আছে, সেটি হচ্ছে নবজীবনের সন্ধানে, শাইখ মোহাম্মদ আল গাজালি রহমাতুল্লাহ আলাইহির লেখা। এটা হচ্ছে নবজীবনের সন্ধানে। এই বইটির ভিতরে লেখক আমাদেরকে নতুন করে শুরু করুন, মানে আমরা অতীত জীবনে যে পাপ কিংবা পঙ্কিলতায় জড়িয়েছিলাম, আমরা সেখান থেকে উত্তরণের উপায় খুঁজে পাইনি। এই নবজীবনের সন্ধান বইটিতে লেখক ইমাম মোহাম্মদ আল গাজালি এই বইটির ভিতরে একজন মানুষ পাপ করে নতুন করে দ্বীনে ফেরার যেই প্রয়াস মানুষের, সেই চিন্তা এই বইটি পড়লে জাগাবে। আশা করি আপনারা ইসলামী বইমেলায় আসবেন, বায়তুল মোকাররমের পূর্ব গেইটে সপ্ততরু স্টল, স্টল নাম্বার 36-এ সেই বইটা পাবেন ইনশাআল্লাহ। এই বইটি পড়লে আমাদের চোখ খুলে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে।